হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এই দুটা গরু নিয়ে এসেছিলাম চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা। তো গরুগুলো অত্যাধিক দুর্বল, দুর্বল হওয়ার কারণে আমি এখন গরুগুলোকে কি করবো বা কি চিকিৎসা দিব তা আমি বলতেছি। এই দেখতেছেন আমার হাতে, এটা হলো অ্যামাইনো প্লাস ভেট, এটা হলো পপুলারের। আর এই হাতে দেখতেছেন ক্যারাফস, এটা হলো রানাডার। তো আমি এগুলোকে প্রথমে আগে ভিটামিন ইনজেকশনগুলো দিব, যাতে শরীরে একটু শক্তি আসে এবং খাদ্যগুলো যেন শরীরে লাগে। তারপরে কৃমিনাশক করব। কারণ কি, আগে শরীরে দেখতেছেন দুর্বল, কৃমিনাশক করলে আরো বেশি দুর্বল হয়ে যাবে। কারণ কৃমিনাশক করলে খাওয়ার রুচিটা কমে যায়, একদম কমে যায়, রুচি থাকবে না। এই জন্য আমি শরীর গরুগুলোকে আগে শক্তিশালী করে নিচ্ছি, তারপরে কৃমিনাশক করবো। তো আমি কত কতখানি করে দিব বা কত মিলি করে দিব গরুগুলোকে আমি আপনাদের দেখাই, একটু দেখুন। তো প্রথমে আমি অ্যামাইনো ভেটটা দিব। তো অ্যামাইনো ভেট আমি কত মিলি দিব? আমি অ্যামাইনো ভেট দিব টেন মিলি, কারণ এগুলো ছোট গরু, বড় গরু না। বড় গরু হলে আর একটু বেশি দিতাম। তো টেন মিলি আমি দিচ্ছি অ্যামাইনো ভেট। তো অ্যামাইনো ভেটটা আমি নিজেই ইনজেকশন নিজেই করি, কারণ সব বিষয়ে ডাক্তারকে ডাকা যাবে না ভাই। খামারে ডাক্তার আসলেই দুই তিনশো চারশো পাঁচশো টাকা নিয়ে যাবে, এর জন্য আর কি ডাক্তারকে সব বিষয়ে ডাকা যাবে না। নিজের ইনজেকশন নিজে কি করা লাগবে, শেখা লাগবে নিজের ইনজেকশন কীভাবে ইনজেকশন করতে হয়, আমি শিখছি। তো আমি যদি দেখাই, আসুন দেখুন কেমন ইনজেকশনটা করবো আমি গরুকে। এই যে গরুটা, এটাকে আমি ইনজেকশন দিব। তো প্রথমে আপনাকে একটু শান্ত করে নেওয়া গরুটা, কারণ গরুটা প্রথমে আপনার যদি লাফায় ইনজেকশন করতে পারবেন না। ঠিক এই জায়গাটা ইনজেকশন দেবো আমি। দেখতেছেন যে এটা প্রচুর মাংস, মাংসতে ইনজেকশন লাগবে। আর হাড়ে দিলে আপনি ইনজেকশন দেন, গরুটা কিন্তু কাঁপতে কাঁপতে মরে যাবে, কারণ হাড়ে দিলে যে ব্যথা, এই ব্যথাটা গরুটা সহ্য করতে পারবে না। দেখতেছেন এমনিতে দুর্বল, তো এই দুর্বল অবস্থায় হাড়ে ইনজেকশন করা যাবে না, করা লাগবে মাংসতে। তো এই তিন অংশের মাঝখানটায়, এই মাঝখানটায় ইনজেকশন আমি করবো। তো আমি দেখলেন ইনজেকশনটা করে নিলাম। এভাবে আপনারা ইনজেকশনগুলো করে নিতে পারবেন। আর নিজে ইনজেকশন করা শিখা লাগবে ভাই, সবচেয়ে বড় বিষয়। কারণ আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকুন। আর এরকম ভিডিও প্রত্যেকদিন আপনারা পাবেন আমার চ্যানেলে। আর আমি যদি আপনাদের কিছু শিখাতে পারি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।